এই আমার না ফলো লিস্টে মানুষ বাড়াতে একদম পছন্দ না। আমি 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 মেই মেই আমাকে কে থাকলাম আর তো আমার ত্রিশটা হোক, নাহলে ভালো লাগবো না। বাইরো। হ্যাঁ হ্যাঁ, কই ফলো দেয়, ফলো লিস্টে ভালো লাগে না। আমি আমার স্যান্ডার ছাড়া আমি কাউকে ফলো লিস্টে রাখি না। হোস্টিং আমার রাখাইবো না। আমার কালকে পিক আছে, শালা সবাই আনফলো করলে কি আইতো না পিকেতে, পরে জিরো ব্রেক ছাড়া মান সম্মান খাওয়া লাগবো না। শালা করে শালা, তুই আমার ছোট হোস্ট বাবুস বেড়া। আল্লাহ, আমার জন্য যে ম্যারিমি আছে না, এটা এখন নাকি নতুন একটা বেরিয়েছে বুঝছো, থার্টি কে। বিশ্বাস করো তিরিশ হাজার এটা বানাইতে গিয়ে সব বাস খাইছে। আমার যে কি খারাপ লাগতেছে কালকে, কালকে কালকে লেগে ভাবতেছি যদি না আসে না, এর এর নগদ আমি একদম মনে করো চাপা বলে দিমু। আমার কত টাকা লস্ট করছি। পরে দিমু আরেকটা বলি, দাঁড়া। তো ভাত না খাই গেলে রুটি খাস। ট্রাস্ট মি, লিটারেলি আমি অনেক ভয় পাইছি। তুমি যখন আজকে কান্না করছো না, আমি মনে ভাবছি কিছু না কি হয়ে গেছে গা।
আমার এত খারাপ লাগছে,
হ্যাঁ।
আমার এতটা খারাপ লাগছে। তোমার আবার কেউ।
উম।